Russia Ukraine যুদ্ধ বন্ধ করার জন্য রাশিয়া থেকে তেল না কেনার জন্য ইউরোপের দেশগুলিকে আহ্বান জানিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে চীনের ওপরেও অর্থনৈতিক চাপ তৈরি করতে বলা হয়েছে। বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও ইউরোপের নেতৃত্বদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে ট্রাম্প। রাশিয়া থেকে ইউরোপের দেশগুলি তেল না কিনলেই যুদ্ধের অবসান হবে, কারণ জ্বালানি বিক্রির টাকা থেকেই নাকি মস্কোর যুদ্ধের জন্য মূলধন পাচ্ছে। ট্রাম্পের দাবি, মাত্র এক বছরেই ইউরোপের জ্বালানি বিক্রি করে প্রায় একশো দশ কোটি ইউরো উপার্জন করছে মস্কো। জানা গিয়েছে, দু হাজার বাইশ সালে ইউক্রেনের ওপরে রাশিয়ার আক্রমণের পরেই পুতিনের দেশ থেকে জ্বালানি আমদানি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল ইউরোপ। দু হাজার আঠাশ সালে পয়লা জানুয়ারির মধ্যে পর্যায়ক্রমে সেই আমদানি বন্ধ করার কথা ভাবা হয়েছে। সেই সংক্রান্ত বিষয়ে আইন প্রণয়নের প্রস্তাবও নেওয়া হয়েছে ইউরোপের তরফে। সংবাদ সংস্থার তথ্য অনুযায়ী শুধু রাশিয়াকে অর্থনৈতিকভাবেই দুর্বল করার কথা বলেনি ট্রাম্প, চীনের ওপরেও অর্থনৈতিক চাপ তৈরি করার জন্য ইউরোপের নেতাদের আহ্বান জানিয়েছিল আমেরিকা। মার্কিন প্রেসিডেন্টের দাবি, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালানোর জন্য রাশিয়াকে বিশেষ ইন্ধন যোগাচ্ছে চীন। নিউ ইয়র্কের আদালত সম্প্রতি জানিয়েছিল, বিভিন্ন দেশের ওপরে ট্রাম্পের চাপানো শুল্কের অধিকাংশই বেআইনি। সেই রায়কে চ্যালেঞ্জ করে সেদেশের শীর্ষ আদালতে গিয়েছিল ট্রাম্প। নিজেদের সিদ্ধান্তের নেপথ্যে যুক্তি দিতে গিয়ে উত্থাপন করা হয় ভারতের ওপরে চাপানো শুল্ক প্রসঙ্গে। মার্কিন প্রশাসনের দাবি, আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন প্রয়োগ করে ভারতের ওপর শুল্ক চাপানো হয়েছে। রাশিয়ার কাছ থেকে জ্বালানি কিনছে বলেই এই পদক্ষেপ। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে যে জরুরি পরিস্থিতি তৈরি হয়েছে তা বন্ধ করতেই এমন সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প। এই পদক্ষেপ আসলে শান্তি ফেরানোর কৌশল। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের নেপথ্যে ভারত দায়ী বলে দাবি করছে আমেরিকা। High news network.